এত ব্যস্ত হয়ে কই যাচ্ছেন?
আরে ভাই, জলদি যেতে হবে, ডিসি অফিস বন্ধ হয়ে যাবে।
ডিসি অফিসে কেন?
ব্যবসার লাইসেন্সটা রিনিউ করতে হবে, অনেক সময়ের ব্যাপার।
আরে, ডিসি অফিসের কাজ তো এখন মাইগভ থেকেই করা যায়।
লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট না করে চলুন দেখে নেই কিভাবে সকল সেবা এখন অনলাইনে পাবেন। এজন্য প্রথমে www.mygov.bd পোর্টালে প্রবেশ করুন অথবা মাইগভ অ্যাপ ডাউনলোড করুন। আপনার যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা না থাকে, তাহলে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। রেজিস্ট্রেশন সম্পন্ন করে মোবাইল নম্বর ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করুন। এরপর মাইগভ হোম পেজে গিয়ে সার্চ অপশন হতে কাঙ্ক্ষিত সেবা অনুসন্ধান করুন। এছাড়া সেবাগ্রহীতা অনুসারে বা মন্ত্রণালয় এবং দাপ্তরিক প্রয়োজনীয় সেবা খুঁজে নিতে পারবেন। জেলা প্রশাসক কার্যালয়ের সেবাসমূহের তালিকা থেকেও আপনার কাঙ্ক্ষিত সেবাটি খুঁজে নিতে পারবেন। সেবার নামে ক্লিক করে জেনে নিতে পারবেন সেবা সম্পর্কে প্রয়োজনীয় সকল তথ্য। আবেদন করুন বাটনে ক্লিক করুন। প্রাপক অফিস থেকে জেলা প্রশাসকের কার্যালয় সিলেক্ট করুন। আবেদন ফর্মে প্রয়োজনীয় তথ্য এবং ডকুমেন্টস যুক্ত করুন। প্রয়োজনীয় ক্ষেত্রে পেমেন্ট সম্পন্ন করুন। এরপর পরবর্তীতে দাখিল করুন আপনার আবেদনটি। এ পর্যায়ে ব্যক্তিগত প্রোফাইল থেকে অথবা মোবাইল নম্বর এবং SMS-এ প্রাপ্ত ট্র্যাকিং নম্বর ব্যবহার করে জানতে পারবেন আবেদনের সর্বশেষ অবস্থা। সেবার কার্যক্রম সম্পন্ন হলে আপনার প্রোফাইল থেকেই সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। সেবা সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাতে পারবেন রেটিং এবং কমেন্টের মাধ্যমে। এছাড়া প্রয়োজনীয় তথ্য জেনে নিতে পারবেন জাতীয় হেল্পলাইন 333 নম্বর থেকে। সময় ও খরচ কমিয়ে হয়রানি ছাড়াই ঘরে বসে মাইগভ থেকে নিন সরকারের ডিজিটাল সেবা।